Hello everyone, Learner's Studio তোমাদের সকলকে স্বাগত জানাই। পড়াশোনা সংক্রান্ত ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নেবে। আজকের এই ভিডিওতে আমি ক্লাস ফোরের প্রাইমারি ইংলিশ বইয়ের Exercise two সলভ করে দেবো। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করলে তোমরা প্রাইমারি ইংলিশ বইয়ের একদম প্রথম থেকে ভিডিওগুলো পেয়ে যাবে। চলো ভিডিওটা শুরু করা যাক। নাম্বার ওয়ানে আছে Read the questions and complete the answers. প্রশ্নগুলো পড়ো এবং উত্তরগুলো সম্পূর্ণ করো। Number A, show me your head. তোমার মাথা আমাকে দেখাও। This is my head, sir. এইটা হয় আমার মাথা। তাহলে শূন্যস্থানে বসবে head. Number B, show me your wrist. আমাকে তোমার কবজি দেখাও। This is my wrist, madam. এইটা হয় আমার কবজি। Number C, which is your left eye? তোমার বাঁ চোখ কোনটা? This is my left eye, sir. এইটা হয় আমার বাঁ চোখ। Next, number D, show me your hands. These are my hands, miss. এইগুলো হয় আমার হাত। Next, fill in each blank with a word. একটা শব্দ দিয়ে প্রত্যেকটা শূন্যস্থান পূরণ করো। Number one, we see with our eyes. আমরা আমাদের চোখ দিয়ে দেখি। Number two, Ranu eats with her hand. Ranu তার হাত দিয়ে খায়। Number three, I have a watch on my wrist. আমার কবজির উপরে একটা ঘড়ি আছে। Number four, man hears with his ears. মানুষ তার কান দিয়ে শোনে। Number five, we smell with our nose. আমরা আমাদের নাক দিয়ে ঘ্রাণ নিই। Number six, a man has two feet and ten toes. একজন মানুষের দুটো পায়ের পাতা এবং দশটা পায়ের আঙুল আছে। Number seven, a boy wears shorts and a vest. একজন বালক হাফ প্যান্ট এবং একটা হাত কাটা গেঞ্জি পরে আছে। Number eight, a girl wears a skirt and a top. একজন বালিকা একটা ঘাগরা এবং একটা টপ পরে আছে। Number nine, put off your shoes or slippers before going to bed. ঘুমাতে যাওয়ার আগে তোমার জুতো অথবা চপ্পল খুলে রাখো। Number ten, put on pantaloons or trousers at home. বাড়িতে প্যান্টালুন্স অথবা পাজামা পরো। এখানে মেয়েদের যে পাজামা বিশেষ প্যান্ট সেটাকে বলে প্যান্টালুন, আর ট্রাউজার্স হচ্ছে ছেলেদের পাজামা জাতীয় প্যান্টগুলোকে বলে। Next, number eleven, we use sweaters in winter. আমরা শীতকালে সোয়েটার ব্যবহার করি। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক আর শেয়ার করে দেবে, আর এরকম ভিডিও আরও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। বাই।